জুতো নে, আমাকে একটু পাপড় দাও। আমি বলো মাথা কাজ করতে না বলো।
এ খোকা, এ জুতো দেখছি নতুন, কোনো ছিঁড়া নেই, পাঁচ ছাপ পড়ে রয়েছে, একদম ইনটেক। কি লাইন কনতে নিয়ে আইছিস?
কতবার যে আমি বললাম যে চুরির কাজ করবো না, চুরির কাজ করবো না, এ তো লোক সমাজও খারাপ বলে, মানুষের সামনে গিয়ে ভালো একটা মুখ পাওয়া যায়। তারপরেও ওই জিনিসপত্র দেখলি ওই হাতটা যেন ওই নিষ্পিস নিষ্পিস।
তোর বারবার করে বললাম এই চুরি কাজটা তুই ছেড়ে দে, তুই মোটা কথা শুনিস নি। এই তোর পাল্লায় পড়ি আমার যেন জিনিস দেখি হাত নিষ্পিস নিষ্পিস করে। যেদিন কো তুই ধরা পড়বি কেলানি কারে কয় সেদিন কো তুই বুঝবি।
এই কোনোদিন কি শুনিস নাই মুরগি চোরের ফাঁসি হয়? মানুষের হাতে ধরা পড়বো, সর্বোচ্চ একটা দুটো চর্চা বড়ি দেবে, তার বেশি কিছু করবে না। আমরা তো প্রফেশনাল চোর না, আমরা হলাম ছেঁচড়া চোর।
তুই ঠিকই বলেছিস, আমরা তো স্যাংরা চোর। চল হাট, কাজে লেগে পড়ি আজকে, হাট।
দেরি করিস নে, আপনার মাথায় যা পাবো সব একদম সেটে দেবো। আয়।
আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে।
এই আমরা হলাম এখন ছেঁচড়া চোর, ওসব হলো প্রফেশনাল চুরির কাজও। আমরা এখন অত দূর গিয়ে উঠতে পারিনি। আমরা যে সময় র্যাঙ্কে উঠে যাব সেই সময় বড় বড় মালে ঘা দেবো। এখন এসব করতে গেলে ধরা খেয়ে যাবো। এখন সামনের মাথায় এবার ছোট ছোট দুটো একটা ঝাঁপ পাচ্ছি, ওই নিয়ে এখন ষাটটি থাকি।
আমি জীবনে বহুত চোর দেখেছি, এরকম ছাগল চোর, গরু চোর, মোটর সাইকেল চোর, সোনা চোর। এ কি চোরে চিপ চুরি করে আছে ছেঁচড়া চোর যে।
যে দেশে পড়াশোনা করে লাভ হয় নাই সেই দেশে বই খাতা দিয়ে কি লাভ? তাই ছোট্ট ছোট সোনামণিরা চলে আসো আমার প্রচার মাইক লক্ষ্য করে আর খেয়ে যাও পাপড় ভাজা।
কি করি সহ্য করব? এই পাপড়ালা এত জায়গা থাকতি ও আমাদের কোলের কাছ দিয়ে এসে ডুগডুগি বাজাচ্ছে, আমাদেরকে ভালোতি দেবে?
ও কাজটা করলো কি বাবারালা, আমার মাথায় তো এখন কাজ করতে না তো। ওই পাপড় না খাওয়া পর্যন্ত আমার গা চালা থামতে না।
না, আমি কার মুখ দেখে আসলাম? আর কোনো ব্যবসা বাণিজ্য নেই, নিজে তো নিজে খাবো নাকি? এই বাবর,
জুতো নে, আমাকে একটু পাপড় দাও। আমি বলো মাথা কাজ করতে না বলো।
এ খোকা, এ জুতো দেখছি নতুন, কোনো ছিঁড়া নেই, পাঁচ ছাপ পড়ে রয়েছে, একদম ইনটেক। কি লাইন কন্তে নিয়ে আইছিস?
দোষ বাবু, ও জুতো নতুন হোক আর পূর্ণ হোক ওটা তোমার দেখার বিষয় না। তোমার কাছে পাপড় খাইতে চাইছি, তুমি পাপড় দাও, মাল নেবা জিনিস দেবা, হিসেব শেষ।
তা খোকা ঠিক বলেছিস, আমিও সামান্য আদার ব্যাপারই হই, তোদের ওই জাহাজের খোঁজ না তো দরকার নেই। জুতো আনিছিস, পাপড় নিবি। এ খোকা শোন শোন, এই জুতো নেবার মামলা মোকদ্দমা হবেন না।
ধর বাবু, জীবনে শুনি যাও না যে মুরগি চোরের ফাঁসি হতে, তুমি সামান্য একটা জুতো নিয়ে তুমি পুড়ে দিয়ে যাও। হয়তো জুতো না আগে মাল দাও, নাহলে মাথা বলো কাজ করতে না বলো।
এ আমি বলে সিপ নেবো বলো।
আর তুই যদি সিপ নিস তাহলে আমি গেল মানে।
এই তোরা থাম, জুতো নিয়ে আইছিস একটা, আবার আমি নেবো তা নেবো, পাবি তোরা একটা, ভেবে দিবি না। এই অত ভাট ধাও না, এই নে যা হাট। এই
চাচা ওই দেখো, ওই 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 কি না ওই।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
কি করি সহ্য করবা? জুতো নিয়েছে এক কান, দিলাম পাপড় এক কান। ও মা, আমার সে ঝুলা বন্ধক নিয়ে চলি গে, শালার হার আমি ছেঁচড়াদের আর কিছু না বইলে।